ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে থাকা এবং সব ধরনের সহায়তার অঙ্গীকার করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। দুপুরে পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি এই অঙ্গীকার করেন। প্রধানমন্ত্রী জানান, দেশে গণতন্ত্রের ধারাবাহিকতা আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়াতে পারছে সরকার। ত্রাণ বিতরণের আগে হেলিকপ্টারে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। প্রথমে পিরোজপুরের মঠবাড়িয়া এবং পরে বরগুনার পাথরঘাটার বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেন তিনি। পরে পটুয়াখালীর কলাপাড়ায় যান প্রধানমন্ত্রী। মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠে পৌঁছালে উচ্ছ্বাসে মেতে ওঠে ঝড়ে মানসিক জোর হারানো মানুষ। শুরুতেই অসহায়দের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন বঙ্গবন্ধু কন্যা। এ সময় ঘূর্ণিঝড়ে মানুষের পাশে দাঁড়ানো সকলের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধানমন্ত্রী।
এবারের জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি, সেখানে মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে। দুর্যোগ সহনীয় ঘর ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে। পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি। যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা যাতে ঘর বাড়িগুলি আবার মেরামত করতে পারেন, আবার নির্মাণ করতে পারেন, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেব। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন। আজকে যে কোনো দুর্যোগ দুর্বিপাকে মানুষ আশ্রয় নিতে পারে এবং এই বিভিন্ন জায়গায় আমরা যে উন্নয়নটা করছি সেখানে ক্ষতিগ্রস্ত মানুষদের আলাদাভাবে ঘর বাড়ি আমরা তৈরি করে দিচ্ছি। বাংলাদেশে একটি মানুষও ভূমিহীন থাকবে না, গৃহহীন থাকবে না। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে বিনা পয়সায় দুই কাঠা জমি আর ঘর তৈরি করে দিচ্ছি। আর সেই ঘরগুলি এই উপকূলীয় অঞ্চলে যাতে দুর্যোগ সহনীয় হয় সেই ঘরই আমরা করে দিয়েছি।